Hola amigos, welcome back to another vlog. আবার অনেকদিন পর ভ্লগ শেয়ার করছি, আর এটা সরস্বতী পুজোর ভ্লগ। আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন। তো সকালবেলাতে বলা চলে দুপুরবেলাতেই মাকে নিয়ে বসেছিলাম মায়ের হেয়ার কালার করার জন্য। মা বরাবরই গার্নিয়ারের এই হেয়ার কালারটা ইউজ করে হেয়ার কালারের জন্য। তারপর বিকালবেলা বেরিয়ে গেছিলাম বাজার করতে। অনেকের বাড়িতে আজকে পুজো হচ্ছে দু তারিখ, আমার বাড়িতে এবং আমার পাড়াতে পুজো হবে তিন তারিখে, অর্থাৎ সোমবার। বিকাল থেকে বাজার করে বাড়ি ফিরতে হয়ে গেছে প্রায় রাত্রি সাড়ে আটটা, কারণ দশকর্মার বাজার, ফল মিষ্টি সমস্ত কিছুর সাথে সাথে ছিল আমাদের গোটা সেদ্ধর বাজারও। সমস্ত সবজি পাতি জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরে এসে সোজা চলে গেছিলাম আমার পাড়ার মণ্ডপে। আমার পাড়ার মণ্ডপ হচ্ছে আমার বাড়ির পাশে, জাস্ট ওই তিন চারটে বাড়ির পরেই, একদমই পাড়াতে। তো সেখানে গিয়ে দেখি কাকু কাকিমা সকলেই ওখানে হাজির হয়ে গেছে এবং আর পাড়ার সমস্ত ভাই বোনেরা অনেকক্ষণ আগে থেকেই ওখানে আর্ট অ্যান্ড ক্রাফটের ডেকোরেশন করছিল, বোনও ছিল ওদের সাথে। আর ওরা কি সুন্দর সুন্দর আর্ট অ্যান্ড ক্রাফটের ডেকোরেশন করেছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এগুলো সব শোলার ওপরে ওরা কালার করেছে এবং ড্রয়িংটাও ওরাই করেছে। ভীষণ সুন্দর বানিয়েছিল। সত্যি কথা বলতে গেলে প্যান্ডেলটা এতটা অ্যাট্রাকটিভ হয়েছিল কিন্তু শুধুমাত্র ওদের এই পরিশ্রমের জন্যই। এরপরে আমিও ওদের সাথে হাতে হাত লাগিয়ে একটা রঙ্গোলি বানিয়েছি, যেটার ভিডিও ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে জানিও। রাত্রি এগারোটার সময় বাড়ি ফিরে মাকে একটু হাতে হাত লাগিয়ে করে করে দিলাম এই সমস্ত কাজগুলো, সবজিপাতিগুলো ধুয়ে তুলে রাখলাম। এগুলো সবই গোটা সেদ্ধর বাজার, আর বাদ বাকি ছিল পুজোর বাজার। তারপরে রাত দেড়টা অবধি চললো এই আমাদের বাড়ির যে মন্দিরটা আছে সেটাকে ঘিরে লাইটিং এবং বই দিয়ে একটা ছোট্ট প্যান্ডেল, কারণ বাড়িতেও হবে সরস্বতী পুজো, বোন বানিয়েছে পুরো। আজ তেসরা ফেব্রুয়ারি, আজকে আমার বাড়িতে সরস্বতী পুজো। একদম ভোরবেলা উঠেছি, ওই সাড়ে পাঁচটা নাগাদ উঠেই স্নান করে সোজা বসে গেছি পুজোর জোগাড় করতে, কারণ বেণীমাধব শীল পঞ্জিকা অনুযায়ী আজকে অর্থাৎ পঞ্চমী তিথি এবং সেটিও ছেড়ে যাবে ওই সাড়ে দশটা নাগাদ। তাই অত সকাল সকালেই আমাদের সমস্ত পুজো সারতে হবে। যদিও অনেকের বাড়িতে গতকালই পুজো হয়েছে, কিন্তু আমার বাড়িতে আজকেই পুজো হবে। সকালবেলা উঠেই স্নান ধান সেরে সোজা বসে গেলাম পুজোর জোগাড় করতে।
তো এখন আমি মোটামুটি রেডি হয়েছি, যদি মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, জাস্ট লিপস্টিক পরেছি আর শাড়িটা পরেছি, শাড়িটাও ঠিকঠাকভাবে পরা হয়নি। তো এখন বাড়িতে পুজো হবে, তারপর রেডি হব, রেডি হয়ে তারপর পাড়ার পুজোতে যাব।
ওম খর্বাং স্থলতনুং গজেন্দ্রং ভূতনং লম্বোদরং সুন্দরং প্রসন্দরং গন্ধ লুব্ধ বিলেল গণ্ড স্থলং দন্দঘাত রুধিরং সিন্ধু সৌবাকরং বন্দে শৈলসুতং গণপতি সিদ্ধি প্রদং কামদাং। ওম গং গণেশায় নমঃ। ওম সরস্বতী ঘটাদিভ্যায় নমঃ।
সরস্বতী ঘটাতি
ও পুস্তকায় নমঃ।
পুস্তকায় ওম পুস্তকায় নমঃ। পুস্তকায় নমঃ।
দেবী ভূ নমস্তস্তৈ নমঃ। পে ওং মিষ্টান্ন নমঃ। আয়তগন্ধ পুষ্পে ওং ফলায় নমঃ। আয়তগন্ধ পুষ্পে ক্ষীরে মিষ্টি ফলায় নমঃ।
আজকে সরস্বতী পূজাটা একটু ভীষণ স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে পুজো করেছি আমি। আজ থেকে প্রায় তিন বছর আগে প্রথম আমার পৌরোহিত্যে হাতে খড়ি হয় বাবির হাত ধরেই। তখনই আমাকে প্রথম বাবি শিখিয়েছিলেন যে কিভাবে পুজো করতে হয় কি না। তো তারপর থেকে যদিও বাবাই আমার বাড়িতে সমস্ত পুজো, যদি আমার ভ্লগ দেখে থাকো দেখবে, সেগুলো বাবাই করে থাকে বাড়িতে যা যা হয়। তো এবারে বাবার যেহেতু লাস্ট টাইম আমি ভ্লগেও শেয়ার করেছি যে অপারেশন হয়েছে, তাই অতক্ষণ বসে পুজো সারা সম্ভব হয়ে উঠছিল না, শরীর সায় দিচ্ছিল না, তাই এবছর পুজোটা বাড়িতে আমিই করেছি। অনেকে বলে মেয়েদের পৌরোহিত্যে কোনো অধিকার নেই, ব্রাহ্মণ হয়েও তারা ব্রাহ্মণ নয়। আসলে বলা চলে যে যার ব্রহ্ম জ্ঞান আছে তিনিই তো ব্রাহ্মণ, তাই সেই অনুযায়ী প্রত্যেক মানুষেরই মধ্যেই আছে সেই জ্ঞান, তাই প্রত্যেক মানুষেরই অধিকার আছে পৌরোহিত্য করার। যাই হোক, ঝটপট বাড়িতে পুজো সেরে, খুব সুন্দর পুজো হয়েছিল, তার কিছু ভিডিও ক্লিপিংস নিয়ে সোজা চলে গেলাম পাড়ার মণ্ডপে। আর এই দেখো এই রঙ্গোলিটা যেটা কালকে রাত্রে বানিয়েছিলাম, আর পাড়ার মণ্ডপেও তখন চলে এসেছে অলরেডি ঠাকুর মশাই। আর পাড়ার প্যান্ডেলটা কি সুন্দর লাগছে আজকে লাইটে, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। এই সেই মন্দির বা এই সেই মণ্ডপ যেখানে ছোট্টবেলা থেকে আমি প্রত্যেক বছর পুষ্পাঞ্জলি দিয়ে আসি, হাতে খড়ি আমার এখানেই হয়েছিল। আর আজকেও দেখলাম পাড়ার দুটো ছোট্ট ছোট্ট বাচ্চার এখানে হাতে খড়ি হলো, তো সেখানেও অঞ্জলি দিলাম। তারপর পাড়ার সকলের সাথে একটু ফটোশ্যুট করলাম, সমস্ত ভাই বোনদের সাথে, যাদের সাথে কালকে রাত্রেবেলা অবধি সমস্ত পাড়ার পুজোর প্যান্ডেলের ডেকোরেশন করেছি। সবাই মিলে ফটো তোলা হলো, প্রসাদ খাওয়া হলো। আর সরস্বতী পুজো মানেই তো হচ্ছে দই চিড়ের প্রসাদ, এটা তো মাস্ট। তারপর এদের হাতে খড়ির বেশ কিছুক্ষণ ভিডিও ক্লিপিংস নিলাম। তারপরে বাবি, মা, আমি আর বোন চারজন মিলেই আসলাম একটু বাড়িতে, কারণ একটু টুকটাক খাবার দাবার খেয়ে আবার বেরোবো কোথায়, স্কুলের উদ্দেশ্যে। বাড়িতে এসে শাড়িটাকে ভালো করে পরলাম, তারপরে বেশ কিছু জুয়েলারি ছিল যেগুলোকে চেঞ্জ করলাম এবং তারপর একটু সাজুগুজু করলাম, কারণ সকালবেলা থেকে তাড়াহুড়ো পুজোর মধ্যিখানে কিন্তু মেকআপ একদমই করা হয়নি। এটার গেট রেডি উইথ মিটা আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি। যদি কেউ আমার ইনস্টাগ্রাম আইডিতে ফলো করে থাকো Shirsha and Chaturango, তাহলে দেখতে পারবে ওখানে আমি বেশ কিছু রিলস অলরেডি শেয়ার করেছি। তারপর সোজা চলে গেলাম স্কুলে, আর এই স্কুলে আমি পড়েছি ক্লাস ইলেভেন টুয়েলভ। তো ওই দু বছর সায়েন্সের সেই আমাদের বিল্ডিং, সেই আমাদের ল্যাবরেটরি, এই সমস্ত কিছু সত্যি কথা বলতে গেলে কোনো দিনই ভুলবো না। প্রত্যেক বছর এখানেই বন্ধুদের সাথে আমরা মিট আপ করি। এখন যদিও রিউনিয়ন বলতে শুধু বিয়েবাড়িই হয়ে গেছে, কিন্তু তাও সরস্বতী পুজোর দিনটা একটা ভীষণ ভীষণ স্পেশাল জায়গা করে আছে আমাদের সকলের কাছেই। আজকে যদিও সবাই আসতে পারেনি, তাই যতজন এসেছিলো ততজন মিলেই বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম। সরস্বতী মাকে প্রণাম করে তারপর আসলাম দুপুরবেলা ওই আড়াইটার দিকে বাড়ি। আর বাড়ি ফেরার সময় দেখছি যে সব ছোট ছোট মেয়েরা শাড়ি পরে বেরিয়েছে। দেখতে দেখতে মনে হলো যেন দিনগুলো কিভাবে যে পেরিয়ে গেল
বুঝেই উঠতে পারলাম না। স্কুল ফুরিয়ে কলেজ ফুরিয়ে গেল, আর এখন তো সেই এমন একটা অদ্ভুত সময় চলছে যে সময় আমাদের হা পিত্তেশ করে বসে থাকতে হয় কবে আবার সেই ছোটোবেলার নস্টালজিয়াকে আঁকড়ে ধরে ফেলবো। বাড়ি ফিরেই দেখি বোন অলরেডি খাওয়া দাওয়া করে বসে পড়েছে সবজি কাটতে। এগুলো গোটা সেদ্ধর জন্য রান্না হচ্ছে, কারণ পরের দিন আছে বাসি খাওয়া সিজান উৎসব। আমাদের বাড়িতে এই একটা দিনই হয় যেদিনকে উনুন ধরানো হয়, কারণ উনুনেই চাপানো হয়ে থাকে গোটা সেদ্ধর রান্নাবান্না। তো মা প্রথমেই চাপিয়েছে এই হাঁড়িটা, এই হাঁড়িটাতেই রান্না হবে আজকে গোটা সেদ্ধ। নিয়ম অনুসারে তেমন করে যেহেতু আমার দেশের বাড়িতে শিলপেটে পুজো করা হয়ে থাকে, তাই নিয়ম রক্ষার্থে আমার বাড়িতেও এখানে গোটা সেদ্ধ রান্না করা হয়ে থাকে। ঠাকুমা যখন বেঁচে ছিলেন তখন ঠাকুমা রান্না করতেন, আর এখন তো মা করে। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দিতে হবে এবং তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে আর একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর জল দিয়ে তার মধ্যে আগের দিনের ভেজে রাখা বা সকালেও আপনি ভেজে রাখতে পারেন যে পাঁচ কলাই থাকে, রোমা কলাই এবং আরও যে কলাইগুলো থাকে গোটা কলাই, সেগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করবার জন্য। এটা বেশ খানিকক্ষণ সেদ্ধ হওয়ার পর এটা ঢাকা দিয়ে ফুটতে থাকবে। তারপরে আমরা একে একে দেবো এর মধ্যে গোটা সবজি। বোন এদিকে ফ্রেশ হয়ে রেডি হয়ে সোজা চলে এসেছে সন্ধেবেলা শীতলের জন্য ভোগের লুচি ভাজতে, এবং এখানে ঘিয়ের লুচি তৈরি করা হচ্ছে, মা সরস্বতীকে দেয়া হবে সন্ধ্যার ভোগের জন্য। ও এদিকে ঝটপট করে উনুনের মধ্যে লুচিগুলো ভেজে নিচ্ছে, আর এই দিকে জেলে কাকু নিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে মাছ। এইগুলো সবগুলোই কিন্তু আমার বাড়ির পুকুরের মাছ। তো প্রত্যেক বছরই সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে মাছ ধরা হয় এবং এই বছরে কাতলা এবং রুই দুই প্রকারেরই মাছ ছিল। আর সত্যি কথা বলতে গেলে জেলে কাকু এগুলো দিয়ে যাওয়ার পর মা ভীষণ প্রফেশনালদের মতন করে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, and it was real a very big task. এটা তো আমি হলে একদমই পারতাম না। আর এটা করতে করতে মায়ের সময় লেগেছে প্রায় পৌনে দু ঘন্টা। তো মা যতক্ষণ মাছ পরিষ্কার করছিল আমি এদিকে ফুলকপিগুলো ঝটপট ভেজে নিয়েছি আর আলুগুলোকে চাকা চাকা করে কেটে নিয়েছি, কারণ প্রথম পাতে হবে আলু ভাজা। তো সেগুলোকেই নুন হলুদ মাখিয়ে এখন আলু ভাজবো এবং তারপরে মায়ের জন্য তৈরি করে দেব যে গোটা সেদ্ধতে সবজিগুলো দেওয়া হবে সেগুলো বার করে রাখবো, আর রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো যাতে মায়ের কাজে সুবিধা হয়। এই যে চলে এসেছে গোটা সেদ্ধর জন্য সবজি। এখানে আছে রাঙা আলু, আলু, শিম, গোটা বেগুন, সজনে ফুল এবং গোটা কচু, এবং এছাড়াও অনেক জায়গাতে রসুন শাকও দেওয়া হয়ে থাকে। আর বেগুনগুলো প্রত্যেকজন অর্থাৎ বাড়িতে যতজন সদস্য তাদের নামে একটি করে গোটা বেগুন এটা দিতে হয়, এটাই নিয়ম। গোটা সেদ্ধ চাপানোর পর রাত্রেবেলাতে শিল পেতে মা শীতলার প্রণাম করে মা শীতলাকে পুজো দিয়ে সমস্ত খাবার দাবার অর্পণ করা হয় এবং গোটা সেদ্ধটাও অর্পণ করা হয়ে থাকে। আর এদিকে মা মাছ টাছ কেটে সব কিছু রেডি করে ফেলেছে। কত মাছ মনে হচ্ছে যেন।
আর সত্যি কথা এই এত কেজি কেজি মাছ এখন আমি নুন হলুদ মাখিয়ে ভাজবো। প্রত্যেক বছরই এই মাছ ভাজার দায়িত্ব আমার উপরে পড়ে and I really like that. আমার এগুলো করতে ভীষণ ভালো লাগে, যতই হোক এটা আমার বাড়ির রিচুয়ালস এবং আমি পশ্চিম বর্ধমান জেলার ঘটি বাড়ির মেয়ে। আমাদের এই গোটা সেদ্ধ রিচুয়ালসটা ভীষণ সুন্দর করে পালিত হয়ে থাকে এবং আমাদের এখানে এটা আগেই বললাম সিজান পরব বা সিজানো উৎসব বা মাছ পরব নামেও কিন্তু প্রখ্যাত। তো সোজাসুজি আমিও চলে এসেছি উনুনের মধ্যে মাছ ভাজতে। এবার সবার এখানে প্রশ্ন আসতে পারে আমি ফ্রাইং প্যানে হঠাৎ করে কেন মাছ ভাজছি, কারণ ফ্রাইং প্যানে মাছ ভাজতে আমার সুবিধা হয় কড়াইয়ের থেকে। আর ফ্রাইং প্যানে আমার মনে হয় যেন মাছ ভাজতে গেলে তেলটা একটু কম লাগে, যদিও মা জোর করে বেশি তেল দিয়ে মাছ ভাজা করিয়েছে এবং বলেছে একদিন খেলে কিচ্ছু হবে না।
তো এখন বাজে রাত্রি প্রায় সাড়ে নটা, আর আমি এখন বাড়ির জাস্ট কিচেনের বাইরে আমাদের যে একটা উঠোনের মতন আছে, এক্সটেনশন অফ our kitchen, তো সেখানে বসে বসে মাছ ভাজছি, কারণ মাছটা বাইরেই ভাজা হয় এবং যেহেতু গোটা সেদ্ধ এবং সিজানো এই সমস্ত কিছুটাই আমাদের উনুনে রান্না করতে হয়, তো সেই কারণে বেশ একটা অন্যরকমের অনুভূতিও বলতে পারো, ভীষণ সুন্দর লাগে প্রত্যেক বছরই। এখন মাছ ভাজার লাস্ট স্লট চলছে বলা যেতে পারে, মাছের মাথাগুলো আমি ভাজছি। আর রাত সাড়ে নটা প্রায় বাজে এবং দু ঘন্টা ধরে মাছ ভেজে যাচ্ছি আমি একের পর এক একের পর এক। ওদিকে মা রান্না করছে, রান্নাগুলোও মোটামুটি কমপ্লিটের দিকে। তো I hope কি ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের মধ্যে each and everything will be completed. তো তারপরে কী কী রান্না করলাম, কী কী রান্না হলো আমার বাড়িতে এবং প্রত্যেক বছর নিয়ম মেনে কী কী রান্না হয় সেগুলোও আমি তোমাদের সাথে আশা করি শেয়ার করব। তো আমি এখানে স্ট্যান্ডটাকেও লাগিয়েছিলাম, বাট ঠিকঠাকভাবে অনেকক্ষণ ধরে স্ট্যান্ডটার মধ্যে থেকে জাস্ট ভিডিও করাটা একটু প্রবলেম হচ্ছে, তখন রান্না করতে করতে ভিডিও করা এটা সম্ভব হয়ে উঠছে না সব সময়। মাঝে মাঝে যখন সময় পাচ্ছি তখন একটু ভিডিও করছি। তো এখন জাস্ট মাছের মাথাগুলো ভাজছি। আর অনেকের মনে হতে পারে যে আমি ফ্রাইং প্যানে কেন ভাজছি, because আমার ফ্রাইং প্যানে ভাজতে ভীষণ সুবিধা হয় কড়াইয়ের থেকে।
তো এখন রাত্রি হয়ে গেছে, এখন আজকে রান্নার কমপ্লিটও হয়ে গেছে, এবারে রান্নাগুলো রাখা হবে। তো ফার্স্টে এটা হচ্ছে গোটা সেদ্ধ, সিজনও বলা হয়ে থাকে আমাদের এখানে। এটা হচ্ছে আলু পোস্ত, তারপর এটা হচ্ছে কিছু একটা টক আছে, আচ্ছা এটাও একটা ঝালদা আছে, এটা হচ্ছে এটা হচ্ছে নিরামিষ ঝালদা, আচ্ছা আর এটা হচ্ছে মাছের ঝালদা, এটা হচ্ছে মাছের ঝোল, এই ঝালদাটা হচ্ছে রুই মাছের, আর এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের ঝোল, এটা হচ্ছে রুই মাছের ঝোল, দুটো আলাদা আলাদা ঝোল হলো। এটা হচ্ছে ফুলকপির তরকারি, ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা সুন্দর তরকারি করা হয়েছে। এটা হচ্ছে পোস্তর বড়া। আচ্ছা এটা হচ্ছে এই প্রেসার কুকারে আচ্ছা, এটা হচ্ছে একটা তরকারি, পাঁচমেশালি তরকারির ঝোল। আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে মাছের পাতলা ঝোল, ছোট মাছের ঝোল। আচ্ছা, আর এটা হচ্ছে মাছের টক, অ্যান্ড অ্যাট লাস্ট ভাত। এখনও আরও এক হাঁড়ি ভাত হচ্ছে। তো আজকে হচ্ছে এই রান্না সিজানো উৎসবের, যেটা আমরা বাসি ভাত বলে খেয়ে থাকি সরস্বতী পুজোর পরের দিন বা শীতলা ষষ্ঠীর দিন। তো এখন অনেক রাত হয়ে গেছে, এবারে সমস্ত রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি জাস্ট এতক্ষণে সময় পেয়েছি, তো জাস্ট আমার মুখে যা যা মেকআপ ছিল, যেগুলো আজকে সরস্বতী পুজো দেখতে বেরিয়েছিলাম, স্কুলে করেছিলাম, তো সেটা জাস্ট এই মাত্র রিমুভ করে ময়শ্চারাইজার লাগালাম। আর প্রচণ্ড রাফ লাগছে স্কিনটা। তারপরে অনেকক্ষণ টাইম ধরে মাছ টাছ ভাজার জন্য মুখটা প্রচণ্ড চ্যাটচ্যাটও করছিল, তো সে কারণে ফেসটাকে ভালো করে রিমুভ করে তারপরে জাস্ট ময়শ্চারাইজার লাগিয়েছি, আর কিচ্ছু স্কিন কেয়ার করা হয়নি। আর এখন এই যে রান্না বান্নাগুলো সব ডাইনিং টেবিলে মা রেখেছে, এগুলোকে জাস্ট এখন বেশ কিছুক্ষণ হাওয়ার তলায় রাখা হবে এবং তারপর সেগুলোকে ঠিকঠাকভাবে রেখে শুতে যাব। যেহেতু কালকে এটা বাসি খাবার খাওয়া হয়, এটাই নিয়ম আমাদের। তো আজকে রাত্রেবেলাতে এইটুকুই। আর এখন জাস্ট আমি শুয়ে পড়বো, বাট এখন ঘুমাবো না, তার কারণ বেশ অনেকগুলো ভ্লগ জমে আছে, ওগুলোকে আমাকে এডিট করতে হবে। এবং সরস্বতী পুজোর ভ্লগটা কবে দিতে পারবো সেটাও মানে অনেকটা আমার মানে জাস্ট অনেকটা টাইম লাগবে, because এর অনেকটাই টাইম লাগবে, কারণ এর আগেও অনেকগুলো ভ্লগ আছে যেগুলো এখনও টোটালি এডিট করা হয়নি, কোনোটার ভয়েস ওভার দেওয়া হয়নি। ইভেন কালকেরও বেশ কিছুটা আমি ভ্লগ করার চেষ্টা করেছিলাম, জাস্ট ওই টুকরা টুকরা ভিডিও ক্লিপিংস নিয়ে, তো সেগুলোকেও এখন এডিট করতে বসবো। তো রীতিমতো এখন জাস্ট ওই one and one half hour আমি এডিট করবো, because কালকে সকালে ওঠা অতটা তাড়াতাড়ি নেই, সাড়ে নটার সময় হোম হবে, তো সেই কারণে অতটা সকালে তাড়াতাড়ি ওঠার নেই বলেই জাস্ট এখন একটু রাত অবধি জেগে এডিট করে নেব। এবং ছুটিও আছে এখন, দৌড় ঝাঁপ নেই, তারপর ঘুরতে যাব।
ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর অন্য একটা ভ্লগ নিয়ে আবার তাড়াতাড়ি দেখা হবে।